মমতার খেলা শেষ? এবার রাজ্যে মুখ্যমন্ত্রী পদে অন্য কেউ? সামনে এলো চমকে দেওয়া তথ্য, তৃণমূল দল এবং প্রশাসনের শেষ কথা মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যতদিন আছেন ততদিন তৃণমূল যদি ক্ষমতায় থাকে তাহলে তিনিই যে মুখ্যমন্ত্রী থাকবেন, এটা দলের সকলেই জানেন। তাকে ছাড়া ভোট বৈতরণী পার হওয়া যে অসম্ভব, এটাও তৃণমূলের সকলেই স্বীকার করে নেন। কিন্তু দুই শূন্য দুই ছয় এর বিধানসভা নির্বাচনে কি আর মুখ্যমন্ত্রী পদের জন্য লড়াই করবেন না মমতা বন্দ্যোপাধ্যায়? ইতিমধ্যেই সেই ব্যাপারে যে ভয়ঙ্কর তথ্য সামনে এসেছে তা নিয়ে উত্তাল গোটা বঙ্গ রাজনীতি। বিশেষ সূত্র মারফত খবর, ইতিমধ্যেই সমাজমাধ্যমে একটি জল্পনা তৈরি হয়েছে যেখানে আগামী বিধানসভায় আর মুখ্যমন্ত্রী পদের জন্য দাঁড়াবেন না মমতা বন্দ্যোপাধ্যায়, এরকমটাই শোনা যাচ্ছে। আর এই তথ্য নিয়েই চমকে উঠছে তৃণমূলের একটা অংশ। তাদের বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া দল অচল, তিনি ছাড়া অন্য কোনো মুখ নেই। তাই এই সমস্ত বিষয় একেবারেই অমূলক বলেই দাবি করছেন তারা। এদিকে এই ভয়ঙ্কর তথ্য নিয়ে জল্পনা তৈরি হতেই কটাক্ষ ছুড়ে দিচ্ছে বিরোধীরা। তাদের বক্তব্য, তৃণমূল দলে ক্ষমতার ভরকেন্দ্রে কে যাবেন তা নিয়ে ঠান্ডা লড়াই চলছে। বাইরে যতই তারা ঐক্যবদ্ধ দেখানোর চেষ্টা করুক না কেন, তলায় তলায় মুসুল পর্ব শুরু হয়ে গিয়েছে। যার ফলস্বরূপ পিসির বিরুদ্ধ গোষ্ঠীর অনুগামীরাই হয়তো কোনো যুবরাজের হয়ে এই ধরনের খবর রটিয়ে দিচ্ছে। আর তৃণমূলের এই লড়াইয়েই আগামী দিনে তাদের বিসর্জন হবে বলে দাবি বিরোধীদের। তবে বিশেষজ্ঞদের প্রশ্ন, হঠাৎ করে এই জল্পনা উঠছে কেন? তৃণমূল দলে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা, তার উপরে কথা বলার মতো কোনো লোক নেই, সেখানে তিনি আর মুখ্যমন্ত্রী পদে দাঁড়াবেন না দুই ছয় এর ভোটে, এরকম জল্পনা যারা তৈরি করছেন তাদের সাহস তো বলিহারি। অনেকে বলছেন, তাহলে দলের ভেতর থেকেই কেউ বা কারা আছে যারা সেই সমস্ত বিষয় নিয়ে উস্কে দিচ্ছে। কিন্তু কারা তারা? তাহলে কি সত্যিই দুই ছয় এর ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বদলে অন্য কোনো মুখ আসতে চলেছে তৃণমূলে? জল্পনা ক্রমশ মর্ধমুখী বঙ্গ রাজনীতিতে।